আসসালামু আলাইকুম জায়গা সহ এই বিল্ডিংটি বিক্রি হবে এটা হলো পদিপাড়া বাজার বেগমগঞ্জ নোয়াখালী বাজারের উপরে রাস্তার পাশে একবারে বাজারের উপরে রাস্তার পাশে তিনতলা পর্যন্ত করা আছে জায়গার পরিমাণ টু পয়েন্ট টু ফাইভ শতাংশ মোট এক হাজার স্কোয়ার ফিট আছে এখানে কারেন্ট আছে পানি আছে সবকিছু কমপ্লিট একতলা দুই কমপ্লিট আর তিনতলা উপরে ইয়ে করা আছে উন্নত এলাকা আশেপাশে বাজার বাড়ি ঘর বিল্ডিং সবই আছে নিচে বড় বড় তিনটা দোকান আছে নিচতলায় বড় বড় তিনটা দোকান আছে দোতলায় হোটেল করার জন্য রেডি করা আছে সিঁড়ি আছে পানি আছে আছে নিচে একটা বাথরুম আছে হইলো দোতলা দোতলায় হোটেল করার জন্য রেডি করা আছে কারেন্ট আছে পানি আছে এই এলাকাতে গ্যাস নাই এই কারণে গ্যাস নাই তিনতলাতে একটা ফ্ল্যাট ফ্ল্যাট আছে তিনতলার উপরে টিন সাব করা হইব পরে তো এখন এটা বিক্রি হবে মোট এক হাজার স্কোয়ার ফিট সিঁড়ি রেলিং সব কিছুই আছে Vamos procurar se ser chaninha, se é পুদিপাড়া বাজার বেগমগঞ্জ নোয়াখালী আসসালাম আলাইকুম জায়গা সহ এই বিল্ডিংটি বিক্রি হবে এটা হলো পুদিপাড়া বাজার বেগমগঞ্জ নোয়াখালী বাজারের উপরে রাস্তার পাশে একবারে বাজারের উপরে রাস্তার পাশে তিনতলা পর্যন্ত করা আছে জায়গার পরিমাণ টু শতাংশ মোট এক হাজার স্কোয়ার ফিট আছে